আর ভুবন মোহন গড়া কোন মনে জানার মনোহরা, ভুবন মোহন গড়া কোন মনে জানার মনোহরা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যাই ভাই গোড়া গড়ি, যেতে চাইলে যেতে দেব না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি যাব ব্রজের কুলে কুলে, আমি মাখব ব্রজের পদধূলি, আমি যাব ব্রজের কোলে কোলে, আমি মাখব ব্রজের পদধূলি, আমি নয়ন নয়ন দিয়ে আর ফেরাবো না, আমি নয়ন নয়ন দিয়ে আর ফেরাবো না, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ওই ভুবন মোহন গরা মনি জনার মনোহরা, আর ভুবন মোহন গরা মনি জনার মনোহরা, ও সে রাধার প্রেমে মাতোয়ারা, ও সে রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যাই ভাই গড়াগড়ি, যেতে চাইলে যেতে দেব না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। এদিকে আমরা দাঁড়াবো, দাঁড়াবো, এই নো, ওদিক ওদিক ওদিক, বাজাও বাজাও, দাঁড়াই, দাঁড়াবো, ভিডিও করবো না, দাঁড়ান দাঁড়ান, এইখানে এইখানে দাঁড়ান একটু, এইখানে দাঁড়ান। আমি যাব ব্রজের কুলে কুলে, আমি মাখবো ব্রজের পদধূলি, আমি যাব ব্রজের কুলে কুলে, আর মাখবো ব্রজের পদধূলি। আমি নয়ন নয়ন দিয়ে আর ফেরাবো না, নয়ন নয়ন দিয়ে আর ফেরাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমায় দেখা দাও না, কথা কোন, আর কত থাকি দূরে। দেখা দাও না, কথা কোন, আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। আমায় দেখা দাও না, কথা কও না, আর কত থাকি দূরে। দেখা দাও না, কথা কও না, আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। হবে যে ডাকে চাঁদ গৌর বলে, ওগো ভয় কি গো তার রোজের কুলে। যে ডাকে চাঁদ গৌর বলে, ওগো ভয় কি গো তার ব্রজের কুলে। ওরে দ্বিজ ভূষণ চাঁদে বলে, ওরে দ্বিজ ভূষণ চাঁদে বলে, রাঙা চরণ ছেড়ে দেব না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
একটু নিজেদের মনোরঞ্জনটা করি, নিজেদের, আপনারা এদিকে যারা আছেন, তবে লিমিটের ছাড়া নয়, ওই লিমিটের মধ্যে থেকে। অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, তবে কর্ণে কষ্ট দিয়ে একটু শুনবেন। সারা রাত্র একটা জিনিসের উপরে প্রেশার ক্রিয়েট করা মানে হচ্ছে নিজের উপর নিজে টর্চার করা। আর আমি ছোট করে কিছু কথা বলি, রাগ করবেন না। আজকে যেহেতু আপনাদেরকে পেয়েছি, আপনারা গান শোনা মানুষ, এটা বোঝা যায়। আর বিশেষ করে আমার ভাই, উনি গান নিখুঁতভাবে শোনেন, আমি এটা বারবার প্রশংসা করি। আমি ভালো গাই না, এটা আমি আগেও স্বীকার করেছি, এখনও স্বীকার করি, পূর্বেও স্বীকার করবো, ভবিষ্যতেও স্বীকার করব। তবে আমি অশালীন কিছু করার চেষ্টা করি না, এটা আমি এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারি। যে গানগুলো আপনারা সচরাচর শোনেন বা আগে প্রচলিত ছিল, সে গানগুলো শুধু আমরা চর্চায় রাখছি, আর কিছু না। আপনাদেরকে একশো বছর আগে, সত্তর বছর আগে যেগুলো ছিল, এগুলো কিন্তু আমরা এখন আর শোনাইতে পারবো না, কারণ ও সময় আমাদের জন্ম হয়নি। আপনাদের কাছ থেকে একটু একটু করে যখন শুনি, তখন আমরা চেষ্টা করি সেগুলোকে নতুনভাবে তুলে ধরার। আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সব থেকে খারাপ বিষয় হচ্ছে আমরা শিল্পী যারা, অর্থাৎ গান যারা গাই, গান বা শিল্পের সাথে যারা জড়িত, ভাই রাগ করেন না, আমরা খারাপটাও নিতে পারি না, ভালোটাও নিতে পারি না, ইতিবাচক নেতিবাচক একটাও না। আমরা আমাদের মন মতন একটা কথা বলে দেই, এখন কার বাপের কি যায় আসে, এটা আমার কি? এটা তো একটা প্রশ্ন যে ভালো করুক মন্দ করুক, একটু বাহবা দিক, মন্দ হলে বুঝিয়ে দিক যে না এটা এভাবে, এটা এভাবে, তাহলে কিন্তু আমাদের মধ্যে সম্মান বোধটা বাড়ে। যেমন সারা রাত্রে আমরা আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, এটা বলবো না যে খুব সুখ দেওয়ার চেষ্টা করছি, ঢোলের পরিমাণটা বেশি, তারপর আমাদের যন্ত্রের থেকে আমরা যথেষ্ট নিচেই ছিলাম, কষ্ট কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছি, তারপরও আপনারা ছিলেন, কৃতজ্ঞতা। এটা থেকে বুঝেছি আপনারা ধৈর্যবান, আপনাদের প্রতি আমাদের সম্মান। কিন্তু এরকম কিছু শুনতে হয় বা মানে দেখতে হয় যেটা আমাদেরকে দৃষ্টিকটু লাগে আমাদের কাছে। তো আমার আমার বিনীত নিবেদন এটাই হচ্ছে, আমাদের ভুলগুলো আপনারা ধরিয়ে দেন, নিজেদের মনে করেন, এমন কিছু বলবেন না বা করবেন না যেটা আমাদেরকে, যে আমরা তো হাঁটছি কেবলমাত্র শুরু, এখনে যদি আমাদেরকে কাঁটার মধ্যে হাঁটতে বলেন তা তো হয় না, একটু জোগাড় তো করে দিবেন আমাদেরকে। ধন্যবাদ।
আমার যায় যাবে কুলমান যাবে, ওই না প্রাণ গেলে ও ভালা। আমি সাধু করে পড়েছি তোমার শ্যাম কলঙ্কের মালা। আমরা একটু ধামাইল চেষ্টা করব। যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। আমি সাধু করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমি সাধু করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। সেও পাগল করে পাগল পাগলামি তার খেলা, আর সেও পাগল করে পাগল পাগলামি তার খেলা। আমার দুই বিহনে দুই নয়নে বাহে নদী নালা, আমার দুই বিহনে দুই নয়নে বাহে নদী নালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা, আর বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা, আমার তুই বিহনে দুই নয়নে বাহে নদী নালা, তুই বিহনে কে খুলিবে প্রেম বা ছেড় তালা, আমি সাধ করে পড়েছি গলে সমকলঙ্কে মালা, আমি সাধ করে পড়েছি গলে সমকলঙ্কে মালা। হবে সেও পাগল করে পাগল পাগলামি তার খেলা। ওদিকে আপনারা যারা আছেন একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই, আমি ডেকে নিলাম। হ্যাঁ এইখানে, এদিকে এদিকে, ওই এদিকে, হ্যাঁ এই জায়গাটাতে। আপনাকে কাম আমার সাথে ধামাইলে নাচা, আর কিছু না। রেডি? আর সে পাগল করে পাগল পাগলামি তার খেলা, আবার সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা। আমার তুই বিহনে দুই নয়নে বহে নদী নালা। আমার তুই বিহনে দুই নয়নে বহে নদী নালা। আমি সাধ করে পড়েছি গলে সমকলঙ্কে মালা। আমি সাধ করে পড়েছি গলে সমকলঙ্কে মালা।